আসসালামু আলাইকুম, hello guys, welcome back to my another videos. কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক দিন পর আপনাদের সাথে একটি লং ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাই আমার ভিডিওটি দেখে একটি গঠনমূলক কমেন্ট করে দিবেন প্লিজ। কেউ আমার ভিডিওটি ধাক্কা দিবেন না, শুধু আমার না, কারো ভিডিও কখনোই ধাক্কা দিবেন না। সামনে আসা প্রতিটি ভিডিওতে একটি গঠনমূলক কমেন্ট করে দিবেন। আজকে আমি আপনাদের সাথে একটি রান্না শেয়ার করব। চলুন মূল রান্নায় চলে যাই। এখানে আমি কিছু চেউয়া মাছ নিয়েছি। আমাদের দেশীয় ভাষায় এই মাছটাকে চেউয়া মাছ বলে, আপনারা চিনেন কিনা জানি না। যদি কেউ চিনে থাকেন অবশ্যই জানাবেন আপনাদের এলাকায় বা আপনাদের অঞ্চলে এই মাছটাকে কি নামে চিনেন সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। বা আমার রান্নায় যদি কোনো ভুল হয় সেটা বলে দিবেন, কারণ এক এক অঞ্চলের রান্না এক এক রকম হয়ে থাকে। আমি যেভাবে রান্না করি বা সবসময় যেভাবে রান্না করে খাই ঠিক সেভাবেই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। ভুল হলে ক্ষমা করে দিবেন। এখানে আমি চেউয়া মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি এবং এখানে আমি কিছু কুচিয়ে রাখা আলু দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি, এরপর টমেটো এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এরপর আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিব। গুঁড়ো মশলার মধ্যে এখানে রয়েছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং লবণ। এরপর আমি দিয়ে দিব আদা বাটা এবং রসুন বাটা। আমি যেহেতু জিরা বাটা দিব না সেজন্য আমি গুঁড়ো জিরাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাটা জিরাটাও দিতে পারেন। এরপর আমি দিয়ে দেবো এখানে রান্নার তেল বা সয়াবিন তেল। আমি যেহেতু এখানে মাখিয়ে রান্না করব তাই সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে করে আমি মেখে নিয়েছি। আগে মশলাগুলো মেখে নিচ্ছি। কারণ এই মাছটা অনেক নরম, সেই জন্য আমি আগে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি, তারপর আমি একসাথে মিক্স করব মাছের সাথে। আমরা অনেকেই ভিডিও টপিক খুঁজে পাই না, আমরা সবাই বলি যে ভিডিও টপিক খুঁজে পাই না, কি ভিডিও আপলোড করব। আপনারা যদি ফর ইউতে ঘুরেন তাহলে অবশ্যই আপনারা টপিক খুঁজে পাবেন। সবসময় চেষ্টা করবেন ভাইরাল টপিক দিয়ে ভিডিও বানানোর জন্য। সম্পূর্ণ ইনগ্রিডিয়েন্টসগুলো মাখানোর পরে আমি কিছু পানি অ্যাড করে নিয়েছি এবং আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা এখন রান্না হয়ে যাবে। আমার রান্নাঘরের পজিশনটা একদমই ঠিক নাই, সেজন্য আমি সুন্দর মতন মোবাইলটা সেটিংস করতে পারি না, সেজন্য এক এক দিন এক এক পজিশন থেকে আমি ভিডিওগুলো নিয়ে থাকি। এখন আমার রান্নাটা প্রায় শেষের দিকে, তাই আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। সবাই ধৈর্য নিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন।